ঘনু দাদু কোথায় গেল? দাদু ঘনু দাদুকে খুঁজছে, ঘুরতে যাবে বলে, দেখে না কোথায় গেল তো দাদু? ওপরে যায় না কিন্তু, শুঁকে শুঁকে যাচ্ছে, কোথায় গেল তো দাদু? কোথায় গেল? কোথায় গেল? খোঁজ, কোথায় গেল দেখ। ঘনু কয় দাদু কয়? ওপরে যায় না, ওপরে যায় না। ঘনু ওপরে গেছে। কয় রে? ওপরে নেই, নিচতেই আছে। আবার নামছে, আবার নামছে, দেখে না তোমরা। দেখো ওপরে নেই তো। এবার দেখ ঘরে আছে, ঘরে, ঘরে কোন ঘরে আছে দেখ, কোন ঘরে আছে দেখ, ঘর খোল। এই দেখ ওখানে না, এই দেখ ঘরে, ঘরে, ঘরে। এখনো ও কিন্তু আমাদের সমস্ত কথা বোঝে বন্ধুরা। এখনো দেখ, এখন ঘরে, ঘরে, ওই ঘরে। আর দেখ না, ওই ওই ঘরটাই আছে, ঘরটায়, ঘরটায়। এই দেখ এইখানে, এই ঘরটা, এই ঘরটায়, এই ঘরটা খোল, ঘরটা খোল, এই ঘরটা, এই ঘরটা, এই ঘরটা, এই ঘরটা, এখানে, ওখানে, ওখানে না, এই ঘরটাই আছে। এই দেখ, এই দেখ, এখানে, এখানে, এই দেখ, এই ঘরটা, এই যে, এই যে, এইটা, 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 এই ঘরটা, এই ঘরটা, এই দেখ, এই ঘরটা। নে খোল, খোল, ডাক, এই দেখ, এই দেখ, ডাক, এই দেখ দাদু, এই দেখ, ডাক দাদুকে, ডাক, ডাক দাদুকে ডাক। এইখানে, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, আলোটা জ্বালো, কারেন্ট নেই, ফাঁকে এসো।
ঠিক আছে।
যা কি ভেঙে দিয়ে এলো, থাক।
হ্যাঁ,
ও ঘুরতে যাবে বলে কি কাণ্ড করছে। নে এবার দাদুর সঙ্গে ঝগড়া কর, দাদুর সঙ্গে ঝগড়া কর। কিছু বলবি না?
তো লাগে।
এই যাবে না, যাবে না, যাবে না, যাবে না, একদম যাবে না। ওরে ও সকাল সন্ধ্যে না ঘুরতে নিয়ে গেলে ওর মাথা খারাপ হয়ে যায়। দেখো না এবার করবে, দেখো ওকে বকো, তুমি বকো।
ওই ওই চল,
এ বাপ রে,
এখন পরে পরে
ঘুরতে না গেলে ওর মাথা খারাপ। এই তোকে নিয়ে যাবে না, একদম নিয়ে যাবে না তোকে। এই দেখ, এই দেখ, ঘুরছে দেখো, ঘুরছে দেখো, ঘুরছে দেখো। রে বাপ রে, তোকে একদম নিয়ে যাবে না।
ঘুরিয়ে নিয়ে যাও, খারাপ নাহলে করতে দেবে না, ঘাড়ে উঠে পড়বে।
হ্যাঁ আমি দাঁড়িয়ে থাকবো নাকি ওকে? না, ও একটু থাক, ওকে একটু বেঁধে দাও, ওকে একটু বেঁধে দাও।
তা দেখো তুমি।
কেউ নিয়ে যাবে না, কেউ নিয়ে যাবে না। কারেন্ট নেই বলে অন্ধকার হবে। খালি ঝগড়া, খাবার ঝগড়া, ঘুরতে যাবার ঝগড়া। এই টাটা, এখানে চলে এসো, এখানে চলে এসো, এখানে দাঁড়াও।
আরে
তুমি মোটর সাইকেলটা চারপাশে ঘোরো, এদিকে চলে এসো,
ও মনে হয় ফেলবে।
এদিকে ঘুরে যা, এদিকে ঘুরে যা, এদিকে ঘুরে যা। নিয়ে যাবে না একটা ছেলেকে নিয়ে। ঠিক আছে, নিয়ে যাবে। টাটা ঘনু, টাটা।